মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে পঞ্চাশ হাজার টাকা অনুদান দুই ছাত্রের। রাজ্য সরকারের আপৎকালীন ত্রাণ তহবিলে নিজের জমানো টাকা থেকে পঞ্চাশ হাজার টাকার অনুদান দিলেন শিলচরের দুই ছাত্র। শিলচরের বন্যা পরিস্থিতির খোঁজ নিতে মঙ্গলবার সকালে শিলচরে এসে পৌঁছান মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি শিলচরে পৌঁছে প্রথমে বিভিন্ন ত্রাণ শিবিরে আশ্রিত সাধারণ মানুষের সঙ্গে কথা বলে তাদের সমস্যা ও চাহিদা সম্পর্কে সরাসরি অবহিত হন। এরপর কাছাড়ের জেলা শাসক কার্যালয়ে এক বৈঠকে মিলিত হন। সেখানে বন্যা পরিস্থিতির কথা বিবেচনা করে বিভিন্ন সংস্থা এবং ব্যবসায়ীরা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে অনুদান প্রদান করেন। সেই বৈঠকে শিলচরের জিসি কলেজের ছাত্র ইউনিয়নের প্রাক্তন সহ সভাপতি স্নেহাংশু শেখর ভট্টাচার্য এবং সমাজকর্মী প্রিয়দীপ মিশ্র নিজের সঞ্চয় করা টাকা থেকে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে অনুদান করেন। তারা জানান, দু হাজার একুশ সালের বন্যার সময় তাদের ঘরেও জল ঢুকেছিল, সেই সময়ের কষ্ট আজও মনে আছে। তাই এবারের বন্যা পরিস্থিতিতে অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে এই অনুদান প্রদান করতে পেরে তারা খুবই আনন্দিত। আগামী দিনেও আপৎকালীন পরিস্থিতিতে রাজ্য সরকারের পাশে থাকবেন বলে জানান।
আমরা, আমি আর আমার বন্ধু প্রিয়দীপ মিশ্র, আমরা দুই হাজার বাইশ সনে যখন আমাদের এই অঞ্চলে, পুরো অঞ্চলে যখন ফ্লাড হয়েছিল, তখন আমরা দেখেছি যে জনসাধারণের কত কষ্ট হয়েছে। আমার নিজের বাড়িতেও চেস্ট লেভেল পর্যন্ত জল ছিল। তো তাই তখন আমি আর আমার বন্ধু প্রিয়দীপ মিশ্র আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী দিনে আমরা দুইজন মিলে আমাদের সেভিংস থেকে আমরা ফিফটি থাউজেন্ড রুপিস আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মাজিকে আমরা ডোনেট করব। তো তারপর আমার ওনার সাথে একবার কথা হয়েছিল হোয়াটসঅ্যাপে, আর আমি অনেক কৃতজ্ঞ যে উনি আমার সাথে এই বিষয়ে উনি চর্চা করেছেন। আর এবং আজকে যখন উনি এসেছিলেন তখন আজকে আমরা আজকে আমরা ওনার হাতে আমরা দুইজন মিলে পঞ্চাশ হাজার টাকার আমরা চেক সিএম রিলিফ ফান্ডে আমরা ডোনেট করেছি। ধন্যবাদ। আমাদের নিজের তরফ থেকে, আমাদের পার্সোনাল সেভিংস থেকে।